নতুন প্রজন্ম, নতুন দেশ, নতুন প্রজন্ম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকালকে রাত্রে বের হয়েছিলাম যে দেশ স্বাধীন হবার পরে ছাত্রদের নতুন উদ্যোগটা কি তাই দেখার জন্য আলামিনের আব্বু নিয়ে বের হয়েছিল। তো এই তো আজকের রান্নার সাথে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, সেই গতকালকের ভিডিওটা একটু শেয়ার করব। তো সকালে নাস্তা খাওয়া হয়েছিল না, ফারহা ফারদিনকে মাদ্রাসায় রেখে এসে তারপরে একটু ঘুমিয়েছিলাম, দিয়ে বেলা করে ঘুম থেকে উঠেছি, সব কিছু দেরি হয়ে গেছে। তো ফার্স্টে চা বিস্কিট খেয়ে নিলাম। তো আজকে আমি রান্না করব কচু তরকারি বা কচুর পুরপুরি করব, গোস্ত রান্না করব, পাতলা ডাউল আর ফারদিনের জন্য ভর্তা। ফারদিন যেহেতু কচু খায় না, আলামিনের আব্বুর জন্য কচু আর পাতলা ডাউল, ও কচু করতে পাতলা ডাউল করতে বলে। তো এই তো কচুটা পুরপুরি করবো, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর যেটা বলতেছিলাম ফার্স্টেই যে নতুন দেশ নতুন প্রজন্মদের হাতে কিভাবে চলতেছে একটু দেখে নিয়ে আসলো আলামিনের আব্বু। কালকে রাত্রে গত রাত্রে বাইরে নিয়ে গেছিলো, সেই ভিডিওটা এই ভিডিওটার সঙ্গে আমি অ্যাড করে দিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্যে। তো যদিও বা দেখলাম যে অনেক বাচ্চা বা একটু বড় সাথে আছে, ছোট বাচ্চারাও আছে, অনেকেই রাস্তাতে ট্রাফিকের কাজগুলো করতেছে, তো ভালোই লাগছে। আর কালকে আমাদের রিস্কাওয়ালা মামাটা, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন, কালকে আমাদের রিস্কাওয়ালা মামাটা রং সাইড দিয়ে ঢুকে যাওয়ার কারণে হচ্ছে দুইটা বাচ্চা আমাদের রিক্সাটা আটকে দেয়। বলতেছিল যে মামা আপনি তো ঠিক করেন না, আপনি রং সাইড দিয়ে আসলেন কেন, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তাহলে তো সেটা ড্রাইভারকে নিত বলেন, যেহেতু রাস্তাতে ট্রাফিক নাই আমরা সে কাজটা করতেছি, তো আপনি কিসের জন্য কেন আপনি রং রং রাস্তা দিয়ে আসবেন, তাই বলতেছিল। তো আসলে ওদের উদ্যোগটা অবশ্যই ভালো, অবশ্যই তাদেরকে সাপোর্ট করা উচিত, আমাদের সবারই আমাদের গার্জেনদের সাপোর্ট করা উচিত যে ছোট ছোট বাচ্চারা যে উদ্যোগটা নিয়েছে তাদেরকে সহায়তা দেওয়া বা সাহস দেওয়া বা সাহস জাগানো, এটা আমাদের কর্তব্য, আমাদের এটা মাঝেই পড়ে। তো আল্লাহর কাছে চাইবো যে সব কিছু যেন সব কিছুই যেন আল্লাহর রহমতে সব ঠিক থাকে, বা দেশ যেহেতু স্বাধীন হয়েছে, বাচ্চারা যে আশাটা করেছিল সেই আশাটা যেন সম্পূর্ণ তাদের পূরণ হয়, এই আশায় আমরা করব। আমরা বাবা মারা সবসময় চাইবো যে আমাদের সন্তানরা যেটা করছে সেটা ভালোর জন্যই যেন হয়, তো তাদের কাছে সাপোর্ট দেওয়ার জন্য অবশ্যই আমাদের তাদের পাশে যেয়ে দাঁড়ানো উচিত। আর এখন যেহেতু দেশে প্রশাসনরা সব এখন থেমে আছে, এই সামনের যে একটা দুর্যোগ এসেছিলো সেটার কারণে তারা থেমে আছে বা বসে আছে, এই কারণে অনেক দুষ্কৃত লোকরা আমাদের সমাজে দুষ্কৃত লোক যারা আছে তারা একটু এটার সুযোগটা কাজে লাগাচ্ছে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, সবাই হচ্ছে সজাগ থাকবেন যেন কারো কোনো ক্ষতি না হয় এরপরে আর। তো এই তো আমি যেটাই ফার্স্টে বলতেছিলাম, তো এই যে বাচ্চাটা বা এই ছেলেটা আমাদেরকে রাস্তাটা আটকায় যে আপনি রং রাস্তা দিয়ে ঢুকে গেছেন, আমাদেরকে সামনে দিয়ে ঘুরে নিয়ে আসতে হতো রিক্সাটা। তো এখানে ফাঁকা পেয়েছিলো, এদিক দিয়ে চলে এসেছিলো। তো উনি বলতেছিল, বাচ্চাটা বলতেছিল যে আপনি আবার ওই দিক দিয়ে ঘুরে আসবেন। তা আলামিনের আব্বু বললো যে আচ্ছা ঠিক আছে বাবু, এবারকার মতো চলে যাক, আর এভাবে আসবে না। তো বা এভাবে ছেড়ে দিল ছাত্রটা। তো আসলে ভালো লাগলো না, ভুলটা রিস্কালা মামাটারই ছিল। তো আলামিনের আব্বু কালকে পেলেন চত্বর দিয়ে অনেক দূরই আমাদেরকে ঘুরিয়ে নিয়ে এসেছিলো দেখানোর জন্য সব কিছুই। তো বাচ্চাদের যেই কথাটা না বললেই না যে বাচ্চাদের এই জিনিসগুলো অনেক ভালো লাগতেছিলো। আর রাষ্ট্রীয় সম্পদ যেগুলো নষ্ট করেছে সাধারণ মানুষ, সাধারণ জনগণ, আমরা সবাই চাইবো যে সেই সব জিনিসগুলো যেন তারা নিজ দায়িত্বে সব কিছু ফেরত দিয়ে আসে, কারণ এগুলো তো অনেক কিছু আছে, অনেক কিছু প্রমাণ আছে, অনেক কিছু তার সঙ্গে দেশের অনেক প্রয়োজনীয় জিনিস, খাতাপত্র সব কিছু আছে। তো মানুষ যেই লুটটা করেছিল সেটা যেন নিজ দায়িত্বে দিয়ে আসে, কারণ এটা অনেক দরকার দেশের জন্যে। তো এই যে আমরা রাস্তায় যাওয়ার পথে একটা দেখতেছিলাম এক আন্টি এখানে বিক্রি করতেছিল চটপটি, তারপরে পেঁয়াজি, এগুলো সব বিক্রি করতেছিল। তালামিনের আব্বু খেতে বলতেছিল, তো আমার ভালো লাগছিলো না, তারপরে বললো যে খাও, ওদের জিনিস খাওয়াটাই দরকার, যেহেতু ওরা এরকম অসহায় মানুষ, ওদের খাওয়াটাই দরকার। তা আমার কথার মাঝে যদি কারোর কোনো কষ্ট দুঃখ লেগে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।